আসসালামু আলাইকুম, আমার ইউটিউব চ্যানেল নলেজ কলেজ বিডিতে আপনাকে স্বাগতম। আপনি যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং বিসিএস এক্সাম প্রিপারেশন নেওয়ার জন্য আমার চ্যানেল থেকে B C S Bangla, B C S English playlist থেকে ভিডিওগুলো দেখতে পারেন। বিসিএস বাংলা প্লেলিস্টে বাংলা সাহিত্যের উপর ছন্দ পাবেন এবং বিসিএস ইংলিশ প্লেলিস্টে বিসিএস সিলেবাসভুক্ত ইংলিশ গ্রামারগুলো পাবেন। এছাড়া প্রাইমারি এক্সাম প্রিপারেশন নেওয়ার জন্য আমার চ্যানেল থেকে প্রাইমারি এক্সাম রিলেটেড ভিডিওগুলো দেখতে পারেন। এখানে ম্যাথ, ইংলিশ, বাংলা এবং সাধারণ জ্ঞান এর জন্য আলাদা আলাদা ভিডিও আছে। এই ভিডিওতে বিয়াল্লিশতম বিসিএস বিশেষ পরীক্ষা দুই হাজার বিশ এর সার্কুলার দেখাবো। সার্কুলারটি প্রকাশের তারিখ তিরিশ এগারো দুই হাজার বিশ। ক্যাডারের নাম বিসিএস স্বাস্থ্য, পদের নাম সহকারী সার্জন, শূন্য পদের সংখ্যা দুই হাজার, শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস অথবা সমমানের ডিগ্রি। অনলাইনে বিয়াল্লিশতম বিসিএস বিশেষ পরীক্ষা দুই হাজার বিশ এর আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমাদানের সময়। আবেদনপত্র পূরণ ও ফি জমাদানের শুরুর তারিখ সাত বারো দুই হাজার বিশ সকাল দশটা। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় সাতাশ বারো দুই হাজার বিশ সন্ধ্যা ছয়টা। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ অর্থাৎ সাতাশ বারো দুই হাজার বিশ তারিখ সন্ধ্যা ছয়টা মিনিটের মধ্যে কেবল ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীরা উক্ত সময়ের পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে অর্থাৎ তিরিশ বারো দুই হাজার বিশ তারিখ সন্ধ্যা ছয়টা মিনিটের ভিতরে এস এম এস এর মাধ্যমে ফি জমা দিতে পারবেন। বয়স এক এগারো দুই হাজার বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স একুশ হতে বত্রিশ বছর। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ পদ্ধতি: প্রার্থীকে Teletalk BD লিমিটেড এর Web Address, এই যে অ্যাড্রেসটা দেওয়া রয়েছে, অথবা বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের Web Address, এই অ্যাড্রেসটা এর মাধ্যমে কমিশন কর্তৃক নির্ধারিত অনলাইন আবেদনপত্র বিপিএসসি ফর্ম ওয়ান পূরণ করে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে রেজিস্ট্রেশন কার্যক্রম এবং ফি জমাদান সম্পন্ন করতে হবে। এখানে যে দুটো অ্যাড্রেস দেওয়া রয়েছে এই অ্যাড্রেসের লিঙ্ক আমার নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওখান থেকে আপনারা সরাসরি অ্যাড্রেসে চলে যেতে পারবেন। এখানে আরো অনেক তথ্য দেওয়া আছে, এগুলো বিস্তারিত দেখে নেবেন আবেদন করার পূর্বে। এবার পরীক্ষার ফি প্রদান সম্পর্কে কিছু তথ্য দেখব। টাকা দেওয়ার জন্য টেলিটক প্রিপেইড মোবাইলের মাধ্যমে বিয়াল্লিশতম বিসিএস বিশেষ পরীক্ষা দুই হাজার বিশের ফি সাতশো টাকা জমা দিতে হবে। এবং আরো একটা বিধিমালা, যারা ক্ষুদ্র নিরী গোষ্ঠীভুক্ত প্রার্থী, প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গের প্রার্থী পরীক্ষার ফি বাবদ একশো টাকা জমা দিবেন। ফি জমাদানের পদ্ধতি এখানে দেওয়া আছে, কিভাবে পাঠাতে হবে। বিসিএস স্পেস দিয়ে ইউজার আইডি, তারপরে সেন্ড করতে হবে।
একটা রিপ্লাই একটা এস এম এস আসবে, দ্বিতীয় এস এম এস পাঠাতে হবে, তারপরে কনফার্মেশন একটা এস এম এস আসবে। কেন্দ্রভিত্তিকের অনেক তথ্য দেওয়া আছে, এগুলো দেখে নিন বিস্তারিত। ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো, ওয়েবসাইটের লিঙ্ক থেকে আপনারা এই সার্কুলারটাও দেখতে পারবেন। এই ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।